এখন কথায় কথায় বাবাকে ডাকানো হচ্ছে, বাবা জটিলা শ্বশুরকে বলা হচ্ছে, ও জটিলা তোরে শুধাই রে, বাবা কেন বলে গেল না, বাবা কেন দিয়ে গেল না, বাবা কেন করলো না। বাবা যদি এখন গর্তের থেকে উপরে উঠে আসে, বাবা জিজ্ঞেস করবে আমি তাহলে জীবনে কি পেলাম, আমি সারাটা জীবন বিল্ডিং বানিয়ে গেলাম, আমি একটা রাত্র কোনো বিল্ডিংয়ে থাকতে আমাকে দিল না, থাকার কথা বলা হলো না। ছেলে স্বর্গ ছেলে ধর্ম হয়ে গেছিলো। সাধারণত পিতা স্বর্গ পিতা ধর্ম হয়, এখানে ছেলে স্বর্গ ছেলে ধর্ম। সেখানে বাবা নিজে কি পেয়েছে? ওই সারা দুপুর কাজ করতো, এক গ্লাস শরবত পেত আদার আমাদের সাথে সাথে। শুধু তাই না, এত বড় অসুস্থ, এত হার্টের অসুখ আছে, যার জন্য অপারেশন টেবিলতে তাকে নামিয়ে আনা হয়েছে, তারপরও তাকে দিয়ে এই ভর দুপুরে এই গরমের মে মাসে, কলকাতার লোকরা এপ্রিল মে মাসে কেমন কেমন করতে থাকে, সেই মে মাসে গরমের রোদে তাকে ওনাকে দিয়ে কাজ করানো হয়েছে। বাবাকে যখন ডাকা হবে, বাবা বলবে না তোরা আমাকে কি দিয়েছিস, হ্যাঁ তোরা মা মেয়ে সবাই মিলে এইভাবে আমাকে ঠগিয়েছিস? বাবা বলবে না? বাবাও বলবে। বাবাকে ডেকে না, হাও মাও মাও মাংসের গন্ধ পাও, তোরা সব কটা বাজে বলবে। আমার শ্রাদ্ধের দিন তোরা হেসে গুড়িয়ে পড়েছিস, বউ একটা মানে স্ত্রী মানে মাসিমা কি ধরনের একটা শাড়ি পরেছিল, রং চঙের শাড়ি, শ্রাদ্ধের দিন বলবে না এখন মনে পড়েছে, এখন মনে পড়েছে তোদেরকে, হ্যাঁ আমার কথা এখন মনে পড়েছে, এইভাবে বলবে। বলবে না যে আমি এখন যে যখন বেঁচেছিলাম শান্তি দিস নাই, এই কাজ সেই কাজ করিয়েছিস, এখন মরে গেছি এখন জিজ্ঞেস করছিস বাচ্চা চারটা কেন পয়দা হলো, বাচ্চা কেন কম পয়দা হলো না। পয়দা করার সময় তো মাসিমা উনি জিজ্ঞেস করেই পয়দা করেছেন, এমন তো না, দুজনের সম্মিলিতভাবেই তো বাচ্চাটা বাচ্চাগুলি হয়েছে, আপনি তো জিজ্ঞাসা করেছিলেন। হ্যাঁ লাস্টে ছোটোটাকে এনে, ছোটো তো না, এটা তো ইয়ো মেয়ে ছোটো, ছেলে ছোটো না, এনে সেটাই ভুলটা করেছে যে এই মেয়েটা এসে এইভাবে এই পাগলামি সাগলামি করবে। কিন্তু উনি তো যা কিছু করেছেন মাসিমার মতামত নিয়েই করেছেন। তাহলে এখন কেন কথা উঠছে যে বাচ্চা কয়টা পয়দা করেছে, চারখানা বাচ্চা পয়দা করেছে, তারপর লোকে বলছে তোমাদের নাকি ভালোবাসা ছিল না, না থাকলে কেমন এতগুলি বাচ্চা পয়দা হয়েছে? হ্যাঁ ভালোবাসা ছিল কিন্তু দেখায়নি, দেখানো যায় না তাই উনি দেখাননি, আর কিছুই না। হ্যাঁ একটা মানুষ জীবন্ত থাকতে একটা ভালো করে সুন্দর গুছিয়ে থালে শ্বশুর বুকে খাবার দেওয়া বা শ্বশুর মশাইকে মা ভালো করে গুছিয়ে থাল দিয়ে সাজিয়ে খাওয়ার কোনো দিন দেখিনি, কোনো দিন দেখিনি। কেমন করে সাধারণের মতো সবখানে চলাফেরা, ছেলের এত কিছু হয়ে গেছিলো, বাবার মাঝে কিন্তু সেই আগের রূপটাই ছিল। মানুষটা চিরকালই মানে অফ ক্যামেরা থাকতে ভালোবেসেছে। বাংলাদেশে ঢুকেছে, কি এনেছে, বইয়ের জন্য এটা এনেছে, কিন্তু মুখে কোনো শব্দ নেই, কোনো রা নেই, কখনই কোনো কথা বলতো না। বউকে নিয়ে নে মন্দির কিনবে, ও শ্বশুর গেল, তারপরে বউয়ের মা অসুস্থ, বউয়ের মেয়েরা একটা দেখাবে, শ্বশুর গেল, তারপর যে কোনো ক্যানভাসের বাড়িতে যাবে, শ্বশুর গেল, সব জায়গাতে শ্বশুর ছিল সাথে, সব জায়গাতে। কিন্তু সেই শ্বশুরের মৃত্যুর পর কতদূর পেয়েছে, কতটুকু কোনো ওনার জন্য শোক প্রকাশ করা হয়েছে, তেমন কিছুই করা হয়নি। না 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 ওগুলি বললে হবে না, ওগুলি বললে হবে না, তুমি কি যেন বললে হবে না। কিন্তু তাহলে যেই মানুষটা বেঁচে থাকতে কোনো কিছু পায়নি, এক গ্লাস ওই শরবত ছাড়া, হ্যাঁ, তাহলে সেই মানুষটাকে নিয়ে এখন টানাটানি কেন হচ্ছে? কেন বাবার কাছে কি আছে না আছে, বাবার সম্পত্তি, বাবার টাকা পয়সা, বাবার ক্যাশ নিয়ে কেন কথা হচ্ছে? এই প্রশ্নটা আমার মধ্যে আসে না? আসাটা উচিত। একটা মানুষের আইতে কাটা যাইতে কাটা, এই হচ্ছে জটিলা শ্বশুরমশাই অবস্থা। পৃথিবীতে থাকতে শান্তি পাইনি, উপরে গিয়ে শান্তি পাচ্ছে না। পারলে ওরা ডেকে এখনই নিয়ে আসে এই জায়গাটাকে, মানে লিখে দেওয়া, ফুললি ফুললি এফিডেভিট করে দেওয়া যে জায়গাটার মালিককে, তাই না?
স্বার্থের দুনিয়ায় নিজের বউ যেমন স্বার্থ পড়ে যায়, মাসিমা না থাকলে বুঝতাম না। মানুষটা অন্য জায়গায় আছে, শান্তিতে থাকতে দেন না, থাকতে দিচ্ছেন না। কেন? আপনার মেয়ে পাগলামি করছে, আপনার মেয়ে সাগলামি করছে, আপনি সামলাতে পারছেন না, কিন্তু আপনি দায়ী। আপনি সামলাতে পারছেন না জন্য আপনি দায়ী, উনি তো দায়ী না। না, বেচারা স্বর্গে গেছে, সুন্দরভাবে সুস্থভাবে আছে, এটা ভালো লাগছে না। এইখানে এই মেয়ে এই জ্বালাবে, ওই ছেলে এই কথাটা বলবে, ওই ছেলে বসে মারপিট হবে, এগুলি দেখার জন্য আপনি, হ্যাঁ, আর ওদিকে পারও দেবেন না। বুঝে গেছেন তো? আপনার প্রতি সবার ভালোবাসা কিচ্ছু ছিল না। বাবা, বৎসন্ত দিন সবার কি হাসি খুশি, মোটেই কিছু ছিল না। আর এদের তলে কাজ করে আপনার কোনো প্রফিট নেই। এদের জন্য আপনি কাজ করবেন তো এটা ওটা কমে যাবে, ক্যানভাস বাড়িতে নিয়ে যাওয়া, বাকি কাজগুলি করেছিলেন, এখন আর করে কোনো লাভ হবে না, কারণ এরা আপনাকে তেমনভাবে দেখবে না। বুঝতে পারলেন? আশা করি বুঝতে পেরেছেন। ও জটিলা তোরে শুধাই রে। হ্যাঁ, সবার একটাই কথা, দিদি জটিলা শাশুড়ির সাথে জটিলা শ্বশুরমশাইয়ের মিল ছিল না, জটিলা শাশুড়ির সাথে শ্বশুরমশাইয়ের মিল ছিল না, এটা অনেকে বলছে। দেখো, শাশুড়ির সাথে শ্বশুরের মিল ছিল কি না ছিল এটা আমাদেরকে হয়তো ভিডিওতে দেখায়নি, অরিজিনাল কথাটা জানি না যেটা কি ছিল কি না ছিল। তবে এখন জিনিসটা খুবই খারাপ হচ্ছে, যে লোকটা, যে মানুষটা পৃথিবীতে নাই তাকে নিয়ে কথা হচ্ছে, যে মানুষটা পৃথিবীতে নাই তাকে নিয়ে কথা হচ্ছে, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। তবে আমি সকাল থেকে টর্চ খুঁজছিলাম, কেন? টর্চ দিয়ে দেখার জন্য যে সত্যি ওরা এই মানুষটাকে ভালোবেসে বেসেছে কিনা। যেই মানুষটার কোনো ফটো নাকি ওরা ঘরে রাখেনি, ফটো রাখলে নাকি ওদের মন খারাপ হবে, তাই এরকম ফটো রাখতে নেই। মানুষ চলে যাওয়ার পর মানুষ বোধহয় ফটোটাই ধরে বাঁচতে চেষ্টা করে যে আমার স্মৃতি রয়ে গেল, সে তার ফটো রাখেনি। অবাক লেগেছে। ভেবে দেখো যে মানুষটা পৃথিবীতে নেই, তাকে টানাটানি চলছে, হাইয়া হাইয়া হাই মারো মারো টান হাইয়া। এখন প্রশ্ন করছে, এখন প্রশ্ন করা হচ্ছে চারটা বাচ্চা কেন হলো? যদি দুজনের মধ্যে মিল না থাকতো তাহলে চারটা বাচ্চা হতে পারতো বলেন তো? এখন এক আমার মনে হয় কি, মেশামশাইকে যে পৃথিবীতে নেই ওনাকে প্ল্যানচেট করে আনা হোক এবং ওনাকে জিজ্ঞেস করা হোক যে ওনার স্বামী স্ত্রীর মধ্যে মিল না থাকলে চারটা বাচ্চা কী করে হলো, প্রথম কথা। দ্বিতীয় কথা, উনি কি সত্যি সত্যি পুরো বাড়িটা একটা ছেলের নামেই করে দেবে, নাকি এখন যে ওনারই আরেকটা মেয়ে অসহায়, ছেলে অসহায় ঠিক আছে, এখন তো মেয়েটা অসহায়, মেয়েটা তো বলছে আর স্বামী বাড়ি ফিরে যাবে না, হ্যাঁ নাটক তো করছে না অরিজিনাল, তাহলে উনি কি চান যে হাফ পোর্শন ছেলের হাফ পোর্শন মেয়ের, নাকি অর্ধেকটা নিচেরটা মেয়েকে দেবে ওপরের জায়গাটা ছেলেকে দেবে? তো অনেক শুধু not only planchette, এছাড়াও অনেক আছে যারা কিনা এই ধরনের ভিডিওগুলি করে থাকে। এইসব ব্যাপারে তো জল জল অনেক মানে ইমপ্রুভড বান্দা, ও চাইলেই জিজ্ঞেস করতে পারবে যে কোন কোন চ্যানেল এরকম আছে যে কিনা এই জিনিসগুলো ডিল করে বা ভিডিও করে। তো তাদেরকে আনলে পরেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। সত্যিই কি জটিলাকে সব কিছু দিয়ে গেছে কি দিয়ে যায়নি, আমার মনে হয়। আর এটাও মনে হয় ওয়াইটিতে এসে এত কথা না রটিয়ে, হ্যাঁ, কোর্টের কাছে দ্বারস্থ হলেই হতো। কোর্টের কাছে দ্বারস্থ করে যদি পুরো প্রপার্টি নিজের নামে করে নেওয়া যায় এবং তাতে যদি শাশুড়ির সাইন থাকে, তাহলে পৃথিবীর কেউ এসে তাকে তার বাড়ি থেকে উঠাতে পারবে না। আমিও জানি, আপনারাও জানেন, এই তিন ভাই বোনের মধ্যে কেউ তাদের এই ভাইটাকে, ছোট্ট ভাইটাকে উঠাবে না। সবার হৃদয়ের জুড়ে আছে ছোট ভাই, তারপর তার এই অবস্থা। মানুষ অত নিষ্ঠুর হয় না। প্লাস তিনজনের কাছে বাড়ি আছে, তাই এই বাড়ির দিকে কোনো রকম নজর এই ছোট বোনটা দেবে না। তবে হ্যাঁ, এমন কোনো জায়গা যদি থাকে, খালি থাকে, তবে আমরা চাইবো বাড়ি ভাড়ার জন্য খালি থাকে, দেখতে চাই জটিলা একটা ভালো বাড়িতে ভাড়া গেছে। শুধুমাত্র রোজগারের জন্য ফেক ভিডিও করে দেওয়া, ফেক কিছু করে দেওয়া, তাতেই পাবলিকে না তুমি যেও না, না তুমি যেও না, এটা হয়তো খুব বেশি মাত্রায় চালাকিম হয়ে যাবে। এর থেকে ভালো দেখতে চাই সত্যি সে কোন বাড়িটা ভাড়া করতে চলেছে এবং সে বাড়ি ভাড়াতে মানে ভাড়াটিয়া হয়ে থাকবে। তোমাদের এই জিনিসটা আমাকে ক্লিয়ার করা খুব দরকার ছিল যে একটা মানুষ মরে গেছে, অথচ তার কথা নেই, বাপের বাড়ি বাপের বাড়ি, বাপ নাই বাপের বাড়ি, হ্যাঁ বাপের তোর বাবা কি রেখে গেছে, বাবার টাকা দাও, এই যে কথাগুলি বলছে, মেয়ে তো জানে বাবার কীরকম রোজগার ছিল, বাবা কত রোজগার করতে পারতো। প্লাস লাস্ট ওয়ান ইয়ার বাবা তো শুধু ছেলের ঘর আর মেয়ের ঘরে বানাতে ব্যস্ত ছিল, বাবার প্রাইভেট কোনো টাকা আনবে কোথা থেকে? আনবে না তো। সব কিছুই এই বড় দুজন, সমস্ত কিছুর ভাগ এই বড় দুজন নিয়ে নিয়েছে। তবে প্রথমবার কোনো কন্টেন্ট করছি যেখানে কিনা একটা মরা মানুষও অ্যাজ এ ক্যারেক্টার আছে, সব শুধু আছে না, ভীষণভাবে আছে, সেই মরা মানুষকে দেখিয়েই সব কিছু মানে করা হচ্ছে, বলানো হচ্ছে। সত্যি খুব অবাক লাগছে যে ভদ্র মহিলা মানে মাসিমা কিভাবে তার মৃত স্বামীকে টেনে আনছে। আমারও মনে হয় মৃত স্বামীদের সামনে এসে মিডিয়ার সামনে বসে পুরো ব্যাপারটা ডিক্লেয়ার করে দিক যে হ্যাঁ আমার বউ খারাপ, আমার ছেলে খারাপ, আমার ছেলে খারাপ, আমার বউ খারাপ, এই ব্যাপারটা এই এসে উনি ওনাকে প্ল্যানচেট করে আনা হোক এবং উনি পুরোটাই বলে দেবেন যে কে কদ্দুর কী করেছে, কে কদ্দুরকে ধোকাও দিয়েছে। সত্যি এরকম হিস্ট্রি খুব মানে খুব কম আছে। আমরা বড় বড় কিছু দেখেছিলাম যে মৃত্যুর পর কাউকে আত্মাকে ডেকে আনা হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে কি চাও, কি হয়েছে না হয়েছে, কিন্তু এই মেশামশার মতো এত ভালো মানুষটার জীবনটা এরকম হতে পারবে ভাবতে পারিনি। সবাই বোধ হয় নিয়তির খেলা। আসলে আমরা নিজেকে হয়তো ঠকাতে পারি, কিন্তু ওই যে ওপরে বসে আছে সব জানে, কোথায় কে যাচ্ছে, কত টাকা দিয়ে নিচ্ছে, সব জানে। তাই এটা ভোলানো যায় না বা খেলা যায় না, সেই মানুষটাকে ঠকানো যায় না। তাই আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের মতো সত্যবাদী নারীদেরকেও এই মিথ্যার রাস্তা, অন্যরকম রাস্তা আপনাদের, আর কোনোদিনও মুখ ফেটে মুখ ফুটিয়ে বড় গলায় বলতে পারবে না যে আমি চ্যানেলটা খুব কষ্ট করে দাঁড় করিয়েছি, কারণ তোমার চ্যানেলের মধ্যে কষ্ট ছিল না, তুমি মিথ্যা মিথ্যা নাটক করেছো মরে যাবে মরে যাবে বলে, তার জন্যই সমস্ত ভিউয়ার্সদের সিম্পেথি। আদারওয়াইজ তোমার মূল সাবস্ক্রাইবার যত হোক, তোমার মূল ভিউজের সংখ্যা কিন্তু one point five, one two one point five. এখন এখানে কদ্দূর আছে আমাদের ভবিষ্যতে বলবো। চলো বাই।